আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে তুলি মোমবাটিক, যেটার প্রাইসটা থাকবে অনলি রিজনেবল হাতের কাছে। তো প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের থাকতে হবে। তো এটা কিন্তু একবার আমাদের স্টক আউট হয়ে গেছিলো, আমরা কিন্তু আবার কিন্তু রিস্টক করেছি। যেহেতু গরমের সিজন চলতেছে, তো এটা অনেক পরিমাণ চলতেছে। তো এটা কিন্তু যে আপুরা নিয়েছে তারা কিন্তু এক সপ্তাহ পরে কিন্তু আবারও অর্ডার করতেছে এই প্রোডাক্টটার জন্যই। তো এটা যদি আমি আপনাদেরকে ডিটেলসে দেখাই, তো শুরুতেই আমি এই কালারটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন প্রোডাক্টটা দেখেন, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর। দেখছেন এটা কাজটা, দেখছেন প্রিন্টটা, এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল। হ্যাঁ, এটা কিন্তু বাটিক কিন্তু রোদে শুকিয়ে পরে বানাতে হয়, এটা আপনারা জানেনই। আর এই হচ্ছে এটার হাতার কাপড়টা, আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টা, এই হচ্ছে এটার দোপাট্টা। দেখেন দোপাট্টাটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক। তো পরবর্তী একটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, ডিমান্ডেড কালার এগুলো দেখেন অনেক সুন্দর। তো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি হবে কিন্তু। আর এগুলো হচ্ছে কি আপনার ফ্রি সাইজ হবে, বলতে দুই হাত বডি সবারই পরতে পারবে। আর এগুলোর হাতার কাপড় কিন্তু প্রত্যেকটাই আলাদা, এই যে প্রত্যেকটারই কিন্তু হাতার কাপড় আলাদা। আর এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে এটার ওড়নাটা, দোপাট্টা। দেখেন দোপাট্টাটা যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর করা। আর দোপাট্টার কিন্তু এই যে এই পাশে কাজ করা আর কি প্রিন্ট করা আছে, আর মাঝখানে অন্য প্রিন্ট করা আছে। তো এগুলো কিন্তু গরমে পরে অনেক কমফোর্টেবল ফিল করবে অনেকে। আর পরবর্তীতে যদি এগুলোর কালারগুলো আমি দেখাই, এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে। তো এটার প্রাইসটা থাকবে অনলি রিজনেবল প্রাইস, মাত্র চারশো আশি টাকা। অর্ডার করতে হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে যদি আপনারা ছবি চান তো আপনাদেরকে ছবি পাঠিয়ে দিবে, অথবা যদি আপনি ভিডিও কলে দেখে নিতে চান তো ভিডিও কলেও দেখে নিতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।